আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে জিরোদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা দিচ্ছি কুমিল্লা লালমাই থানায়। তো খামারিরা খামারিরা আমার এখান থেকে এর আগেও পাঁচবারের মতো জিরোদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করছেন করছিলেন। তো খামারিদেরকে আমি বলেছিলাম যে ভাই আপনারা অবশ্যই সিজন আসার আগে কোয়েল পাখির বাচ্চা খামারে তুলে ফেলবেন। এটা বারবার আমি বলেছি কিন্তু আমার এই কথাটা। কিন্তু বর্তমান সময় দেখেন যে জিরো দিন বয়সী আজকের এই একদিনে বাচ্চাটার দাম দশ টাকা, দশ টাকা আজকের রেট জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা। কেন এই দশ টাকা আসার মানেটা কি? আপনারা সবাই একসাথে আইসা খামারে চাপাচাপি করার কারণেই কিন্তু দশ টাকা। অবশ্যই এটা মাথায় রাখবেন, সারা বছরে কিন্তু কোয়েল পাখির ডিম চলে। অবশ্যই আপনারা সারা বছর কোয়েল পাখির বাচ্চা খামারে তুলে ফেলবেন গড়ে এবারে এসে সকল খামারে। তাহলে দেখা যায় গেল কি আপনার কোয়েল পাখির পাখিটা রেট বেশি দিয়ে কিনতে হলো না, এবং কি ভালো মানের পাখিটা মহিলা পাখিটাও দেওয়া সম্ভব হয়। যেখানে জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম এখন বর্তমান সময় দশ টাকা, সে জায়গায় আপনাকে মহিলা পাখি কিভাবে ভালো মানের মহিলা পাখি দেওয়া যাবে? এখন বর্তমান সময়ে বিশ বাইশ দিন বয়সী মহিলা পাখিটাই কিন্তু খামার থেকে চলে যাচ্ছে, বিশ বাইশ দিনের গড় পাখিটাই কিন্তু খামার থেকে চলে যাচ্ছে। এখন ওই সময় এখন আর নেই। আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই মনে হয় যে আগে যে সময়টা ছিল যে ভাই রিপন ভাই আপনার কাছে তো অ্যাভেলেবেল পাখি আগে থাকতো, এখনো আছে, কিন্তু ছোট বয়সে কিন্তু পাখিটা গড়ে বিক্রি হয়ে যাচ্ছে। মহিলা পাখিটা এখন ওই সময়টাই হচ্ছে না। এরপরও যারা খামারিরা আমার এখান থেকে নিতে চাচ্ছে, আমি কিন্তু সবাইকে কিন্তু পাখি দিচ্ছি একটু সময় নিয়ে। তো আজকেও মহিলা পাখি দিব খামারিদেরকে সবাইকে। তো আপনি আপনাদেরকে একটা নিউজ দিতে চাই যে আমার কথা যে সত্য হলো, আমি আপনাদেরকে যে বলছিলাম যে খামারিরা আপনারা অবশ্যই মহিলা পাখিটা খামারে তুলে ফেলেন সময় আসার আগে, যে সিজন আসার আগে আপনি খামারে পাখিটা তুলে ফেলেন, তাহলে কিন্তু আর আপনার ঘাটতি বা যে লেট হওয়ার সময় গুণগত মান ভালো মানের পাখি, আপনি এটা খেয়াল করবেন বা মনে রাখবেন, যখন পাখির দাম বাড়ে তখন কিন্তু ভালো মানের পাখি পাওয়া যায় না, যখন পাখির রেট বাড়ে তখন কিন্তু ভালো মানের পাখি পাওয়া যায় না। এটা আপনাকে বুঝতে হবে। কেননা জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার রেট দশ টাকা না, আমি এর আগের বছর তেরো টাকাও বিক্রি করছি। হওয়ার কারণটাই হচ্ছে চাহিদার উপর নির্ভর করে, হঠাৎ চাহিদা। যখন হঠাৎ চাহিদা বাড়ে এগুলো কিন্তু কাঁচামাল, এগুলো অবশ্যই রেট আপ ডাউন করে। কোনো সময় ছয় টাকা থেকে শুরু করে এর আগের বছর কোয়েল পাখি বিক্রি হয়েছে চোদ্দ টাকা পর্যন্ত। এই বছর বর্তমান সময় দশ টাকা উঠে গেছে, সামনে বাড়বে না কমবে ওটা তথ্য দিব ইনশাল্লাহ। তো বর্তমান সময়ে যারা কোয়েল উঠাতে চাচ্ছেন আপনারা উঠাইতে পারেন, তবে রেটটা আমার সম্ভবত যার এখন বলতে পারেন যে রিপন ভাই আপনি কোথেকে রেটটা জানলেন। আমাদের একটা খামারে যারা হ্যাচারি চালায়, হ্যাচারি আছে, তাদের সাথে কথাবার্তা রেগুলার হয়, ওইরকম গ্রুপ আছে।
তো ওখান থেকে তথ্য নিয়েই কিন্তু জানা যায় বর্তমান সময়ে জিরো বাচ্চার রেট দশ টাকা চলে সকল জায়গায়। তো এটাই নির্ধারণ করছি যে ওনারা এবং কি আমরা সহকারে নির্ধারণ করা হয়েছে যে রেট চোদ্দ টাকাও যাইতে পারে, তেরো চোদ্দ টাকাও যাইতে পারে এই বছর, এটার কোনো গ্যারান্টি নেই। বর্তমান সময়ে যে পরিস্থিতি, ওই পরিস্থিতির উপর নির্ভর করে এটা জানা যায়। তো ইনশাল্লাহ আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা মহিলা পাখি এখনো খামারে তুলতে পারেন যে রিপন ভাই আমি আপনার এখান থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করব, তাহলে আপনি একটু শুনুন, আপনি অবশ্যই সময় দিয়ে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে ইনশাল্লাহ ভালো মানের মহিলা পাখিটা সংগ্রহ করতে পারবেন যদি একটু সময় দেন। দেখা গেছে কি আপনি দশ বারো দিন বা এক সপ্তাহ এরকম কিন্তু সময় দিতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো মানের তিরিশ দিন বয়সী মহিলা পাখিটা সংগ্রহ করতে পারবেন। তো আজকে কুমিল্লা লালমাই যে পাখিটা চলে যাচ্ছে, আপনাদেরকে পাখিটার সৌন্দর্যটা দেখাই। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পাখিটা কিরকম, বডিটা শুকানো এবং ঝরঝরা বাচ্চা। এই বাচ্চার গুণগত মানে কিন্তু খুবই ভালো। আমার এখান থেকে যারা ব্রুডিং করেছে, বাচ্চা ব্রুডিং এ মৃত্যুর হার একেবারেই কম বললেই চলে। তো ইনশাল্লাহ আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েলের বাচ্চা সংগ্রহ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।